মা দিদি ওইদিকে কাজ ছাড়ছে মোচাটা কিভাবে কাটি একটু দেখিয়ে দিন না হ্যাঁ কপাল এত বড় ধাড়ি মেয়ে হয়েছে এখনো মোচা কাটতে পারো না তোমার মামি তাহলে একদিন কি শিখিয়েছেন তোমাকে আজকে তো আমাদের বাড়িতে পুটি মাছ আসেনি এই পুটি মাছ এলোকর থেকে লতিকাদের বাড়িতে আজ কাজের মেয়েটা আসেনি ওগুলো কাটতে দিয়ে গেছে নাকি আজ ঠাকুর এসেছে সে নাকি পুটি মাছ খেতে খুব ভালোবাসে এদিকে তোমার অসুস্থ ছেলে খিদের জ্বালায় কাঁদছে আর তুমি লতুর ঠাকুর পুকে পুটি মাছ খাওয়ানোর জন্য সব কথা তো এভাবে হেসো না তো ওঠো ওঠো বলছি তুই তো লতুকে চিনিস এসে যদি দেখে মাছ কাটা হয়নি সে আমি বুঝবো তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও না ছোট আমি কেটেই যাবো বর্দি এরপরেও যদি তুমি একটা মাছ বটিতে ছোঁয়াও তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসালে তুই কি দিলে দিলি ছোট ওঠো ওঠো বলছি এসো আমাকে বলো তোমায় কেন বলবো দরকারটা আমার ওর সঙ্গে দাঁড়াও সাগরে পৌঁছতে গেলে তোমাকে যে আগে এই ছোট নদীটা পেরেতে হবে ঠাকুরজি সাগর আজ আমিও দেখবো ওই সাগরে কত জল আছে